আছে না কিছু চেঞ্জ করেছো?
না, মানে এখানে কচুরি।
দাদা চারটা করি।
চা এই প্রিয়াঙ্কা চা নিয়ে।
হ্যাঁ,
ডান দিকে হাত বাড়ান একটু।
এগুলো কি আপনি বেলবেন?
হ্যালো, ও আমার 4000 দিয়েছে, দেখো 4000।
কটা সামনে আসুন।
তোর ছেলেকে দিয়ে এসছে? ফোন করবো,
কোথাও যাবে?
ফোন করবো।
কাকে? ও
বাড়ি তোর ছেলেকে ফোন কর।
না, আমি ভাবছি যে রুদ্রর স্কুল নেই তো।
হ্যাঁ বলছি ওর পড়া হয়তো ওখানে হবে না, ওর পড়া ঠিক হয়েছে ওই পারমা কলোনির ওখানে।
কটা নিয়েছিলেন?
হ্যাঁ, আর একটা ভাবছি বাড়িতে দেবো, বাড়িতে না সেটা তাহলে জিজ্ঞেস করিনি, বললো যে বার্মা কলোনি।
আমাকে একদম টাকা আছে আপনার কাছে? টাকা আছে 50 টাকার নোট।
এটা কি একটাই চলছে না শেষ হয়ে গেছে আগে?
এটা শেষের দিকে, এটা আরেকটা রেডি হচ্ছে।
শেষের দিকে আর একটা রেডি হচ্ছে। একটু একটু দেখি, একটা ছবি নেবো। হুম,
টাকা মালটা একটু দিন না পিছনে দাদা।
ওই দাম তো একই রয়েছে না?
না, এখনো পর্যন্ত একই রয়েছে।
আচ্ছা, মানে 2 পিস 10 টাকা। আর রেগুলার খোলা থাকছে? এমনি সকালে কটা থেকে খোলে গো?
মানলাম 7টা, 7টা,
হ্যাঁ, 7টা,
7টা থেকে রাত 9টা পর্যন্ত টাইম এখন।
রাত 9টা, মানে দুপুরে বন্ধ হয় না? ভালো আছো তো?
তোমরা কেমন আছো?
এই তো ভালো আছি।
বা ধরো সেরকম দিন না হয় তাহলে আমি 11টার পরেই আসি দোকানে।
11টার পরে। তারপরে কি সারাদিন থাকো না কিছু?
হ্যাঁ, সারাদিন মানে তোমার 4:30 5টা পর্যন্ত বিকেল, আবার যখন আর একটু বেলা হয়ে যাবে তখন 6টা পর্যন্ত।
কেমন চলছে সবকিছু?
খুব ভালো, তোমাদের সবার আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে খুব ভালো।
ভালো চলছে। সবটা একই রকম আছে না কিছু চেঞ্জ করেছো?
না মানে এখানে কচুরি তরকারি আছে, একই রকমই আছে।
এটাই আছে।
হ্যাঁ, একই আছে, একই আছে।
আর তোমার দামটাও একই রয়েছে আপাতত, এই মুহূর্তে বাড়াচ্ছ না,
হয়ে যাচ্ছে তো, হয়ে যাচ্ছে, সমস্যা
হয়ে যাচ্ছে। মানে ভাইরাল হয়ে যে আমায় বাড়াতে হবে এরকম এখনো অবধি আসেনি, তাই তো?
না না না, বাড়ানোর বাড়ানোর কোনো চিন্তা ভাবনা নেই এখন।
আর এটা তো প্রায় শেষ হয়ে গেল।
হ্যাঁ,
এটা শেষ হলে আচ্ছা মোটামুটি এখন কতটা?
হ্যাঁ, 4টে করে দিলাম।
আগে তোমার শুধু দুটো জিনিস বলো, আগে ক গামলা তরকারিটা হতো, এখানে তো সব মানুষ ছুটে আসে তরকারিটার জন্যই, আমরাও আসছি কিন্তু আগে কিন্তু খেয়েছি, তারপরে ভিডিও করছি তো তরকারির জন্য।
আগে এক গাম। হ্যাঁ, তোমাদের খাওয়া হয়ে গেছে? কেমন লেগেছে?
হ্যাঁ গো, আমি এসে খুব ভালো লেগেছে, একদমই ঠিক আছে।
ঠিক আছে? বাহ।
আমি তো মানে আমি কচুরিটা, আমি তো ওকে বলছিলাম যে কচুরিটা সব থেকে খেতে বেশি ভালো লাগে এই ক্রিস্পি ভাবটার জন্য। আর ক্রিস্পিটা মনে হয় তোমার ওই ইয়ের জন্য আসে না, ভুট্টার ওই ছাতুটার জন্য,
এই এটা
হ্যাঁ হ্যাঁ, ময়দার ভিতরে ভুট্টার ছাতু দেওয়া থাকে।
ভুট্টার ছাতুর জন্য। আচ্ছা,
তো তোমার এখন 3 গামলা হয়।
এখন 3 গামলা হয় তাই তো? আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো, আশা করি আরো বাড়বে।
খুবই ভালো। আশা করি। আর আমিও একটা কথা বলবো যে আমি অনেক কৃতজ্ঞ। আমি আগের বারও বলেছি যে তোমাদের সবার কাছে, যে আমি সবার কাছে অনেক কৃতজ্ঞ। আমি এখনই বলবো, এখনো বলবো যে আমি অনেক কৃতজ্ঞ।
না সেটা তো অবশ্যই।
সবাই এতভাবে সাপোর্ট না করলে কোনোদিনও সম্ভবই হতো না।
আর তুমি তো দেখলাম অরুণদার ওখানে গেছো না, বেকার্স লেনে গেছিলে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই পুরটা যায় না, ওই ছাতুর পুরটা।
ছাতু মাখা। এই ছাতু কি কি দিয়ে মাখা হয়?
খালি জল আর ছাতু, আর কিছু না।
জল আর ছাতু।
হ্যাঁ।
আমি এখানে তো আমি কোথাও গেলে তো না অরিন্দম দাকে বলে যাই, ধরো কলকাতার সাইডে কোথাও যাই তখন দাদাকে বলেই যাই যে আমি যাবো, তুমি কি আসবে?
ও আচ্ছা আচ্ছা,
তখন দাদা সময় মতো করে চলে আসে। এই,
হ্যাঁ অরুণদার সাথে কথা বলে কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো। এমনি অরুণ কাকুর সাথে আমার এমনি প্রথম ওই গড়িয়াতে একটা কালী পুজোয় প্রথম দেখা হয়েছিল অরুণ কাকুর সাথে।
অরুণদা মানুষটা প্রচন্ড ভালো।
অরিন্দম দাই ডেকেছিলেন আমাদের সবাইকে, তখন দেখা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
তারপর তোমার হচ্ছে আমি গেছিলাম দোকানে, 11ই জানুয়ারি গেছিলাম মনে হয়। এই সবাইকে নিয়ে ঘুরতে গেছিলাম, তখন যাওয়ার সময় ঘুরে গেছিলাম কাকুর সাথে।
মাল লাগবে তো।
হ্যাঁ, আমাদের দোকানে তোমার কচুরি পাওয়া যায় সকাল 7টা থেকে, মানে 7টা থেকে কচুরি পাওয়া যায়।
টাইমিংটা একটু বলে দাও। আচ্ছা
আর যারা ভোরে চলে আসে তারা চলে আসে, সব
লাল হয়নি কেন?
হ্যাঁ,
রেডি করতে হয় তো।
মাল সস্তা, বুঝলেন?
আর আমি আসি 11টার পর, বিকাল পর্যন্ত থাকি, 5টা পর্যন্ত থাকি
আচ্ছা,
এই যে
এখন। আর তোমার হচ্ছে দোকান এখন ওই সকাল 7টা থেকে কচুরি পাওয়া যায় আর রাত্রি 9টা পর্যন্ত।
ডিপ কালারটা চাইছি না, বুঝলেন?
9টা পর্যন্ত তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই শীত ছিল বলে এতদিন 8টা পর্যন্ত খোলা ছিল, এখন গরম পড়ছে, এখন 9টা পর্যন্ত পাওয়া যায়।
লাইট কালার করতে হচ্ছে।
হ্যাঁ, এখন তো গরম মানে তো মানে অনেকটা রাত অব্দি আর কি চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9টা পর্যন্ত এখন থাকে।
আর দুপুর
ফার্স্ট ইয়ারে ফাইনাল হলো, এখন এই সেকেন্ড ইয়ারে।
একটা মিনিট দাঁড়ান,
সেকেন্ড ইয়ারে মানে সবটাই মানে জোর কদমে চলছে।
হ্যাঁ আর হ্যাঁ চলছে এখন তো, সবাই আছে দোকানে, সবাই সাহায্য
আর কাকিমা ভালো আছে?
মাল ছাড়া যাবে এখন একটু?
করে, মা ভালো আছে, মা আসে, সবাই তো সাহায্য করে, এর জন্য সমস্যা হয় না।
আচ্ছা, হ্যাঁ।
আমি তো একা না, সবাই আছে।
আর এই দাদা?
একটা মামা।
আচ্ছা, ওটা মামা। আচ্ছা, মানে মামা সকাল থেকে থাকেন, তুমি 11টার দিকে আসো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে সন্ধ্যার দিকে মা আসে,
আচ্ছা, আর কাকিমা কি পরে আসে?
আগে 6 পিস ছাড়ুন তো।
মামাও থাকে সন্ধ্যার দিকে।
ও, সন্ধ্যার দিকে পুরো টানা থাকে।
হুম, মা আসে।
এটা বলে দাও না।
আমাদের দোকান হচ্ছে হাবড়া প্ল্যাটফর্ম 1 নম্বর, হাবড়া স্টেশন প্ল্যাটফর্ম নাম্বার 1-এর ওভারব্রিজের এক পাশে। তোমার ওভারব্রিজের নিচে আমাদের পুরনো দোকান, আর পাশে আমার দোকান।
আর টাইমিং?
টাইমিং কচুরি সকাল 7টা থেকে রাত্রি 9টা, 8:30 9টা পর্যন্ত থাকে।
এই যে আরেকটা প্রশ্ন করি, এই যে এখন সবাই চিনছে, এই যে তুমি আজকে ভাইরাল রীতিমতো, মানে মৌয়ের কচুরি সব জায়গায় বিখ্যাত, এটা তোমার এখন এই মুহূর্তে দাঁড়িয়ে কেমন লাগছে?
টাকা টাকা তুমি কত নিয়েছো তুমি?
ময়ের কচুরি থেকেও বড় কি বলতো দিদি, যে সব থেকে হচ্ছে সবার ভালোবাসা পেয়েছি, আশীর্বাদ পেয়েছি, এটা জীবনের অনেক বড় পাওয়া। ব্যবসা তো অবশ্যই বেড়েছে, আমাদের ভালো হয়েছে, মানে ব্যবসা হলো যেন আমার বলতে গেলে, পরিষ্কার বলতে গেলে আমার ভালো হয়েছে, ব্যবসার ভাগ তো আর কেউ নিতে যাচ্ছে না, কিন্তু সবার যে ভালোবাসাটা পেয়েছি, আশীর্বাদ পেয়েছি, এর জন্য আমি অনেক কৃতজ্ঞ মানুষের কাছে।
আপনার তিনটে
চেষ্টায় আছি যে কথাও হচ্ছে যে হয়তো আর কিছুদিন পরে আরেকটাই হাবড়ার মধ্যে আউটলেট খোলার, যদি সম্ভব হয়।
ও আচ্ছা, এটা তো খুব ভালো খবর। মানে হাওড়াতে তাহলে,
হ্যাঁ, হাওড়া না, হাবড়াতেই, হাবড়াতেই আর একটা আউটলেট খুলবো।
হাবড়াতে তাহলে আর একটা আউটলেট থাকছে,
ইচ্ছে না আছে না এখনো, কথাবার্তা হচ্ছে, যদি সম্ভব হয় সবটা মিলে করতে পারি। তো চাইবো যে মানুষ যেন আরো ভালোবাসা দেয়, যেরকম এখানে সাপোর্ট করেছে আরো যেন সাপোর্ট করে। আর পরে তো তোমাদের সবাইকে জানিয়েই দেবো, সেটা এখনো ঠিকঠাক মতো ডেট ঠিক হয়নি, হলে আমি সবাইকে জানিয়ে দেবো।
সেটা তো অবশ্যই। সেটা হাবড়া কি স্টেশনে নাকি এটা স্টেশনে আছে বলে এটা স্টেশন?
না না, এটা স্টেশনের বাইরে, এটা স্টেশন। দেখছি যে এখানে একটু মানুষ বসে একটু শান্তি করে খেতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, সেটাও ভালো যে মানুষ এসে যাতে বসে শান্তি করে খেতে পারে এরকমটা।
খেতে পারে একদম।
পর কথা বললাম, এটাও ভালো লাগলো।
হ্যাঁ, আমারও খুব ভালো লাগলো, আশীর্বাদ করো তোমরা।
আগে যে দুবারই এসে যাও, একটা কেন আরো একটার বেশি আউটলেট খোলো, ঠিক আছে?
শুভঙ্কর ফোন নেয়নি?
ঠিক আছে, চলো তাহলে।
চলো, 12টা পার্সেল।